বন্ধুরা, তিরিশ কোটি টাকা বেতনের চাকরি কথাটি শুনে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। এত বিশাল বেতনের চাকরি, সেখানে অবশ্যই কঠিন কোনো কাজ থাকতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রতিনিয়ত সমুদ্রে চলাচলরত এ সকল জাহাজ বিভিন্ন ধরনের খারাপ আবহাওয়া পতিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর জাহাজগুলো যখন গভীর সমুদ্রে চলাচল করে তখন এর দিক নির্দেশনাগুলো খুব কমই বোঝা যায়। সুতরাং এর জন্য একটি লাইট হাউস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ ছিল সে সময়টাতে। সে সময় প্রচুর পরিমাণে জাহাজ দুর্ঘটনা হতো মিশরের উপকূলে এবং অধিকাংশ জাহাজ দুর্ঘটনার কারণ ছিল রাতের বেলা জাহাজগুলো ঘূর্ণিঝড় অথবা সামুদ্রিক বিশাল আকৃতির ঢেউয়ের কারণে সমস্যায় পড়তে হতো। মিশরের অথরিটি এই বিষয়টি নিয়ে খুবই চিন্তায় পড়ে গিয়েছিলেন, কারণ সেখানে শুধু জাহাজ দুর্ঘটনা নয়, ভ্রমণে যাওয়া বিভিন্ন ধরনের মানুষগুলো রাতের বেলায় সমস্যায় পড়তে হতো। তারপর তারা চিন্তা করে এই চাকরিটি খুঁজে বের করলো, কিন্তু সমস্যা শুরু হলো তারপর থেকেই। যতই আকর্ষণীয় হোক না কেন চাকরিটি দেওয়ার জন্য তারা কোনোই লোক পাচ্ছিলেন না। মিশরের অথরিটি ঘোষণা করলেন এই চাকরিটির জন্য বছরে তিরিশ কোটি টাকা বেতন প্রদান করা হবে, কিন্তু তারপরেও তারা কোনো লোক খুঁজে পাচ্ছিলেন না। বেতন তিরিশ কোটি, তবুও মিশরের এই লাইট হাউস থেকে কেউই চাকরি করতে চান না। কিন্তু কেন, সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মিশরের এই লাইট হাউসটিতে চাকরি করা অত্যন্ত চ্যালেঞ্জের, কারণ প্রায় প্রত্যেক দিন সেখানে আবহাওয়া খুবই রুক্ষ হয়ে থাকে। সামুদ্রিক বিশাল আকারের স্রোত এবং ঘূর্ণিঝড় প্রায় সব সময় লেগেই থাকে। এছাড়া দিনে দিনে সেখানে জাহাজ ডুবির ঘটনা বাড়ছিল। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছিল যে রাতের বেলা ওই অংশটিতে কোনো জাহাজ গেলে সেটি আর কোনোভাবেই বাঁচানো যেত না। সবচাইতে বড় কারণ ছিল দিক নির্দেশনা, কারণ জাহাজগুলো যখন দূর থেকে এই অঞ্চল দিয়ে যাতায়াত করতেন তখন সেখানে বিশাল আকৃতির পাথরগুলো নিমিষেই কাছে টেনে নিয়ে যেত। অন্যদিকে সমুদ্রের স্রোত এবং বাতাস সবকিছু মিলিয়ে পরিস্থিতি খুবই অস্বাভাবিক হয়ে পড়েছিল। এরপর মিশরের সরকার একটি লাইট হাউস নির্মাণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। বন্ধুরা, এটি বিশ্বের সবচেয়ে বেশি বেতনের একটি চাকরি, যেখানে বেতন মাসে পনেরো কোটি। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, এজন্য তারা লোক খুঁজছিলেন, কিন্তু চাকরির পরিস্থিতি সম্পর্কে প্রত্যেকটা মানুষ অবগত ছিল। তারা জানে এখানে চাকরি করা খুবই ঝুঁকিপূর্ণ। চব্বিশ ঘন্টা তাদের এই লাইট হাউস থেকে সেই লাইটটি জ্বালিয়ে রাখতে হবে। বিষয়টা এমন নয় যে কি এটি বারবার জ্বালাতে হবে, এটি একবার জ্বালালেই চলতেই থাকে, কিন্তু সামুদ্রিক স্রোত অথবা ঘূর্ণিঝড়ের কারণে প্রায় সেটি বন্ধ হয়ে যেত। ঠিক এই সময়টাতে সেই লাইটটি জ্বালিয়ে দেয়াই ছিল একটি গুরুত্বপূর্ণ কাজ এবং সবচেয়ে ভয়ঙ্কর। সুতরাং সামগ্রিক বিষয়গুলো চিন্তা করে কেউই এই চাকরিটি করতে রাজি হননি। বন্ধুরা, এত বেশি বেতনে চাকরি পেলে আপনি কি করতেন কমেন্ট বক্সে জানাবেন। এরপর মিশরের রাজা সিদ্ধান্ত নিলেন বেতন বাড়িয়ে কর্মীদের আগ্রহী করার জন্য। এরপর তিনি ঘোষণা করলেন পৃথিবীর সর্বোচ্চ বেতন সম্ভবত এটি, যে এই লাইট হাউসটিতে চাকরি করবে তাকে তিরিশ কোটি টাকা বাৎসরিক বেতন দেয়া হবে। যেহেতু কাজ শুধুমাত্র উত্তাল সমুদ্রে লাইট হাউসটি জ্বালিয়ে রাখা, সেহেতু হয়তো অনেক মানুষ এই চাকরিতে আসতে পারে, কিন্তু ঘটনা ঘটল ঠিক তার বিপরীত। আলেকজান্দ্রিয়ার বাতিঘরে সর্বক্ষণের জন্য আলো জ্বালিয়ে রাখতে হবে, মুহূর্তের জন্য হলেও এটি কোনোভাবেই বন্ধ করা যাবে না। সেই আলো উত্তাল সমুদ্রের মাঝখানে একদম একা আলো নিয়ে জাহাজকে পথ দেখানোই একমাত্র দায়িত্ব। কিন্তু এখানে পরিস্থিতি এতটা অস্বাভাবিক যে একটা সাধারণ মানুষের পক্ষে একদিনও চাকরিটি করা সম্ভব নয়। সেখানে এক মাস কল্পনাই করা যায় না, কারণ উত্তাল সমুদ্রে আপনি যখন একটি লাইট হাউসে বসবাস করবেন তখন এটি আপনার কাছে পৃথিবীর অন্য সকল কাজের চাইতে ভিন্ন মনে হবে। এছাড়া দিন রাত চব্বিশ ঘন্টা সামুদ্রিক আবহাওয়াগুলো আপনাকে তাদের কাছে টেনে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আর সমুদ্রের মাঝে যে কোনো কাজ পৃথিবীর অন্য কোনো কাজের চাইতে ভিন্ন। সমুদ্রে যখন ঘূর্ণিঝড় অথবা সাইক্লোন তৈরি হয় তখন সকলে চেষ্টা করে নিরাপদ আশ্রয়ে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আপনাকে তখন চেষ্টা করতে হবে লাইট হাউসটির লাইটটি জ্বালিয়ে রাখার জন্য। তাহলে একবার কল্পনা করুন, এরপর সামুদ্রিক বিশাল আকৃতির ঢেউগুলো চোখের পলকে লাইট হাউসের লাইটগুলো নিভিয়ে দেবে এবং আপনি সেই উত্তাল স্রোতের সাথে যুদ্ধ করে আবার আলো জ্বালিয়ে দিতে হবে। সবকিছু মিলিয়ে খুবই চ্যালেঞ্জিং একটি চাকরি, যার সাথে আপনি পৃথিবীর অন্য কোনো কিছুকে মেলাতে পারবেন না। আলেকজান্দ্রিয়ার এই বাতিঘরটি শুধুমাত্র জাহাজকে সঠিক দিক দেখানোর জন্যই বিখ্যাত ছিল এমন নয়, এর স্থাপত্যও নজরকাড়া। বর্তমানে যেসব পর্যটক রোমাঞ্চকর ভ্রমণের স্বাদ পেতে চান তাদের জন্য আলেকজান্দ্রিয়ার বাতিঘর অন্যতম। আলেকজান্দ্রিয়ার কাছে বিখ্যাত নাবিক ম্যারোসিয়াস একবার হারিকেনের মুখোমুখি হয়েছিলেন। সমুদ্রের ওই এলাকায় বেশ কয়েকটি বড় লুকোনো পাথর ছিল, যার কারণে তার জাহাজটি ডুবে যায়। এরপরে নিরাপদ জাহাজ চলাচলের জন্য বাতিঘরের গুরুত্ব বুঝতে পারে ফারাও প্রথম টলেমি। খ্রিস্টজন্মের প্রায় তিনশো বছর আগে এই বাতিস্তম্ভ তৈরি করা হয়েছিল। সেই সময় এই বাতিস্তম্ভে আলো জ্বালানোর জন্য ফারাও যে পরিমাণ বেতন ও অন্যান্য সুবিধার কথা ঘোষণা করেছিলেন তার মূল্য আজকে বাজার দিনে প্রায় তিরিশ কোটি টাকা। কিন্তু এত টাকা দিয়েও সেখানে কাজ করার লোক পাওয়া যেত না। পরবর্তীকালে অবশ্য এই বাতিস্তম্ভে স্বয়ংক্রিয় আলোর ব্যবস্থা করা হয়েছে। এটি সেই যুগের অন্যতম সেরা স্থাপত্যের কৃতিত্ব হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।